নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা লেজা দিয়ে গাঁটি কচু আলুর রসা। এর জন্য একটা ইলিশ মাছের মাথা আর লেজা নিয়ে নিয়েছি। এই মাথা আর লেজা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম গাঁটি কচু, একটু বড় ছিল তাই মাঝখান থেকে একটা টুকরো করে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের আলু এরকম ডুমো করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে খেতেই বেশি সুস্বাদু হয়ে উঠবে। প্রথমেই গাঁটি কচু আর আলুটা ভেজে নেব। প্রথমে গাঁটি কচুগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। তারপর আলুগুলো দিয়ে দিলাম। আলু আর গাঁটি কচুটা ভালো করে ভেজে নেব। একটু লালচে বর্ণ হলেই গাঁটি কচু আর আলুগুলোকে একটি পাত্রে তুলে নেব। এবার কড়াইয়ে যে পরিমাণ তেল আছে তাতে আমার মাছটা ভাজা হয়ে যাবে। এবার কড়াইয়ে দিয়ে দিলাম মাথা আর লেজাটা। লেজা আর মাথা একটু লালচে করে ভাজতে হবে। একটা পাশ লাল করে ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে দেবো। এইভাবে দু পাশ লাল করে ভেজে নেওয়ার পর লেজা আর মাথাটাকে একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এবার যেই কাজটা আমাদের করে নিতে হবে সেটা হলো এই লেজাটা থেকে সমস্ত কাঁটাগুলো বার করে ফেলে দেব। এই রান্নাটায় লেজাটা আমরা গোটা ঝোলে দেবো না, লেজাটা একটু গুঁড়ো গুঁড়ো করে ঝোলের মধ্যে দেবো। এর স্বাদ কিন্তু অসম্ভব ভালো হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করব না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। লেজার থেকে সমস্ত কাঁটাগুলো বার করা হয়ে গেছে। এখন ওই মাছ ভাজার তেলে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছিলাম। তেলটা গরম করে হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই হাফ চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর একটু মশলার বাটি ধোয়া জলটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে সেই সময় ভেজে রাখা আলু আর গাঁটি কচুটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর 1 গ্লাস জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঝোলের পরিমাণটা আপনারা যেমনি রাখবেন জলটা সেই হিসাবে ব্যবহার করবেন। ঢেকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে রান্না হতে দেবো।
ঢাকনাটা দিয়ে পুরোপুরি কভার করবেন না, একটু ফাঁকা রাখবেন। এতে ঝোলটা যখন ফুটে উঠবে ঢাকনার গায়ে তেলটা বসে যাবে না। ফিরে এলাম 7 মিনিট পর। দেখুন গাটি কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে, আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাথা আর লেজাটা থেকে যে কাঁটাগুলো বার করে রেখেছিলাম সেই ভেঙে রাখা লেজাটা দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। তারপর আরও 1 মিনিটের মতো একটু ফুটতে দেবো। দেখুন গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে হালকাতে একটু মিশিয়ে নিলাম। তাহলেই তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা লেজা দিয়ে গাঁটি কচু আলুর রসা। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। এটা কিন্তু খুব পুরনো একটা রেসিপি। এই যে ঝোলের মধ্যে লেজাটা ভেঙে দিয়ে দিলাম, এতে স্বাদটা কিন্তু অসাধারণ হয়ে ওঠে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।